অথবা অ্যাডমিট তো সবার আছে, আলটিমেট জব জব করে দিতাম, দেখবেন এগুলোর মধ্যে যত পরীক্ষা আছে, বিসিএস সকল ক্যাডারের আছে, তারপরে আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের নিবন্ধন, মানে এ যাবৎ যত পরীক্ষা হয়েছে বাংলাদেশে সবগুলোর আছে, স্টেপ বাই স্টেপে ধারাবাহিকভাবে এটা বা বিষয়ভিত্তিক আছে, ইঞ্জিনিয়ারিং আছে, আলাদা আলাদা, ওগুলা সব লাইনে আছে।
কি কি খেলো? হ্যাঁ, কাগজের কি খেলো তুমি?
ওগুলো যদি আপনার নলেজে একবার আসে না, আর কোনো বাধা নেই।
ফুল কৃষক আছে। হ্যাঁ,
মানে আমি তাও তো ইয়ে
হাতা দি খেলা, কাগজ দি খেলা,
আমার আত্মবিশ্বাস আছে যে আমি যদিও পড়াশোনা তো বেশি করি না, কিন্তু স্কুল লাইফে মেধা বেশি দিয়েছি,
ফুল খেলা আছে। ওই ইয়াতে মানে কাগজ কিনে গেলে কাগজ খেলা
পরে আর ক্লাস করি নাই। আড্ডা দিলে আমরা আবার বাজে আড্ডা যে আমাদের এবার তারিখ এমনি আসতাম কলেজ ক্যাম্পাসে ঘুরে যাইতাম রাজনৈতিক আমাদের সাথে ক্লাস টাস করতাম।
আর সব তো বালু টালু সব লাগাইতেছে।
লাগে সমস্যা নেই, বাসা যায় খুলে দিবে, সমস্যা নেই।
লাগবে হলানে
বয়স কত?
তার ওর ওর এখন 13 মাস 15 দিন।
বালু টালু না খেললে হোলান শক্ত হয় না, বুঝছেন?
ঠুস করে পরে আবার
খেলতে হবে।
না ব্যথা পাবে না মাশাআল্লাহ, সেটা দিক দিয়ে সে এটা হাঁটো বাবা, হাঁটো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সে হাঁটতেছে বাবা, হাঁটো, গুড বয় বাবা।
হ্যাঁ, ল ল কাগজ লন, কাগজ লন, কাগজ লন, কাগজ লন। হ্যাঁ, কাগজ লন।
বাবা ওঠো, উঠে দাঁড়াও, দাঁড়ায় সামনের দিকে হেঁটে আসো। বাবা কি বলছি বাবা শোনো নাই? ওঠো, দাঁড়াও বলছি, এই দাঁড়াও, এই তো বাবা দাঁড়াও, গুড বয়, ভেরি গুড বাবা, ভেরি গুড। এই তো সামনের দিকে আগাও, আগাও, ট্রাই করো বাবা, বাবা সামনের দিকে আসো, এটা হাতে নিয়ে দাঁড়াও, এই তো মাশাআল্লাহ, ভেরি গুড বাবা, ভেরি গুড।
আসো সামনে আসো।
হ্যাঁ আসো, ওইটা নেওয়া দরকার নেই, তুমি দাঁড়িয়ে সামনের দিকে চলে আসো, আসো বাবার দিকে আসো। অন্তু তুমি একটু পিছনে আসো তো, দেখি বাবা কি করে হাঁটতে পারেনি, হাঁটার জন্য ট্রাই করতেছে। বাবা দাঁড়াও, কি বললাম তোমাকে দাঁড়াইতে বললাম না, তুমি যে বসে গেলা। আব্বু আদিব, বাবার কথা কি শুনবা না? অন্তু একটু বলো তো বাবাকে দাঁড়াইতে, দেখি তোমার কথা শুনে নেই,
আবার দাঁড়াও।
দেখি কার কথা শুনে ছেলে। আব্বু আদিব,
লাইব্রেরিতে যান।
আচ্ছা ঠিক আছে।
আব্বু আদিব, বাবা, এই বাবা, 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 আব্বু আদিব, বাবার কথা শুনলাম না অবশেষে, কেমন? তুমি শুধু এটা নিয়েই আগাইলা, এভাবে আসলা, কিন্তু দাঁড়ালা না।
হয়েছে?
এই তো দাঁড়াও বাবা, একটু দেখি, বাবার একটু ভিডিও করতেছি কি করে ছেলেটা দেখি কলেজে এসে। আদিব, এই যে বাবা কোন দিকে যাচ্ছে এখন? তোমাকে বললাম দাঁড়াইতে, কিন্তু তুমি দাঁড়াইলা না। প্রথম দাঁড়িয়েছো, পরে আবার দাঁড়াও নাই। আরেকবার দাঁড়ায় দেখাও। তো আদিবের আম্মু ওদিকে ইয়ে করতেছে, দাঁড়াইতেছে, আর আমি এখানে তার ভিডিও করছি। সে তাকে যতই কোলে রাখার জন্য চেষ্টা করছে কিন্তু পারেনি। এই তো দেখেন এখানে তার খেলনা, এগুলো হচ্ছে তার খেলনা, এগুলো দিয়ে সে খেলছে। মানে সে এখানে নামবেই। এই তো মাশাআল্লাহ, বাবার কথা রাখছে। দাঁড়াও বাবা, দাঁড়াও, হাঁটো হাঁটো একটু, আসো। হ্যাঁ এবার দাঁড়াও দাঁড়াও। Thank you বাবা, গুড বয় বাবা, very good very good very good very good, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইস, পড়ে গেল পড়ে গেল পড়ে গেল।
তাহলে তো ভালোই।
বাবা ট্রাই করতেছে কিন্তু পড়ে গেল। বাবা এভাবে ট্রাই করতে থাকো, একদিন পেরে যাবা, বুঝতে পারছো তো? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আর আমার ছেলে আদিবের জন্য দোয়া করবেন, সে যাতে দ্রুত হাঁটতে পারে। আসসালামু আলাইকুম।